সম্প্রতি শেষ হয়েছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক তোমাদের রানী, যেখানে প্রধান নারী চরিত্রে অভিনয় করেছিলেন অভিকা মালাকার। তোমাদের রানী শেষ হবার পর স্টার জলসার নতুন ধারাবাহিক রাঙামতি তীরন্দাজে অভিনয়ের কথা ছিল অভিকা মালাকারের। সেই অনুযায়ী লুক টেস্টও হয়ে গিয়েছিল, শুটিংয়েও অংশ নিয়েছিলেন অভিকা। বিপরীতে ছিলেন নীলাঙ্কুর মুখার্জি। কিন্তু শেষ পর্যন্ত অভিকাকে বাদ দিয়ে শান্তিনিকেতনের জঙ্গলে ধারাবাহিকের প্রোমো শ্যুট করেছেন নবাগতা নায়িকা মনীষা মণ্ডল। প্রোমোতে নতুন নায়িকাকে দেখে ভেঙে পড়েছেন অভিকা মালাকারের ভক্তরা। কিন্তু কেন বাদ দেওয়া হলো অভিকা মালাকারকে? অনেকের ধারণা গ্রামীণ লুকের সাথে অভিকার লুক খুব একটা মানানসই নয়, এ কারণেই নাকি বাদ পড়েছেন এই নায়িকা। তবে অভিকা ভক্তদের জন্য আরও একটি সুখবর শোনা যাচ্ছে, নতুন আরেকটি ধারাবাহিকে নাকি প্রধান চরিত্রে দেখা যাবে অভিকাকে। ঠিক এই কারণেই নাকি রাঙামতি তীরন্দাজ থেকে সরিয়ে নেওয়া হয়েছে তাকে। তো বন্ধুরা, নতুন ধারাবাহিকে অভিকা মালাকারকে কে কে দেখতে চাও আর অভিকার নায়ক হিসেবে কাকে দেখতে চাও সেটাও জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।